কথা বলেন না কেন এই চেয়ারে যারাই বসে আছে তাদের একটু উদাসীনতার কারণে আজ হাজারো মানুষ জেলখানার ভেতরে অন্ধকার প্রকোষ্ঠে পড়িয়াছে আমি কোন অপরাধে তিন বছরে এই অন্ধ প্রকোষ্ঠে থাকবো আপনি জবাব দেন চুরি করলেও সর্বোচ্চ শাস্তি দেয় তিন মাস তিন মাস শাস্তি দেয় চুরি করলে আমি কি চুরি করলাম আপনি আমার দেখান কি ডাকাতি করেছে আমি কি জেনাকার আমি কি মানুষ হত্যাকারী কি অপরাধী আপনি তিন বছর আটকালেন জবাব দিতে পারবেন কতবার আপনার কাছে আমার মামলাটা গেছে একবার দুইবার তিনবার না প্রায় বত্রিশ থেকে তেত্রিশ বার প্রতিবার আপনি ফেরত দেন একটা বারের জন্য চেয়ারে বসে আপনার বিবেক নাড়া দেয় না এটা আমানতের চেয়ার এখানে বসলে আল্লাহর নির্দেশ ফাহাকুম বাইনান মুদুইন না জাঙ্গাল না কা খলিফাতান ফিল আরদি আল্লাহ পাক বলেন হে দাউদ আমি তোমাকে খলিফা বানিয়েছি খানকার কোথায় বলেন বলেন কি করবা জমিনের খলিফা হয়ে শুধু মুরিদ বানাবা কি ফাহাকম বাইনান নাসে বিল হক মানুষের ভেতরে ন্যায় বিচার করবা আর ভাই ন্যায় বিচার করার জন্য যে জায়গাগুলো লাগে একটা জায়গা ওই মুসলমানদের হাতে নেই যতগুলো জায়গা আপনি খেয়াল করে দেখেন সবগুলো পৃথিবীতে জালেমদের হাতে আপনি ন্যায় বিচার করবেন কি দিয়ে কোন জায়গায় করবেন সে জায়গাও নেই সে জিনিসও নেই বস করে ন্যায় বিচার করা যায় আল্লাহ ফাহাকম বাইনান নাসি দিয়েছেন ন্যায় বিচার করা লাগবে গরু ছাগলের ভেতরে বলেন বলেন লিন্নাস কোন মানুষ মরা মানুষ লাম ব্যবহার করা হয় অনিষ্ট অর্থে তার একটা অর্থ আছে লাম ব্যবহার হয় জীবিত মানুষদের জন্য নবী দাউদ কি আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন জমিনের খলিফা হয়ে শুধু গরু ছাগলের বিচার না তোমাকে বিচার করা লাগবে ন্যায় বিচার করা লাগবে মানুষের ভেতরে মানুষের বিচার করতে গিয়ে ওয়ালা তাততাবিল হাওয়া তাইদিল্লাকা আন সাবিলিল্লাহ মন মত রায় দেওয়া যাবে না বিচার করা যাবে না তাহলে আল্লাহ নিজে তোমাকে সৎ পথ থেকে গমরা পথে চালিয়ে দেবে তার পথ থেকে সরিয়ে দেবে জোরে বলেন নাউজুবিল্লাহ আজ বাংলাদেশ সহ বিশ্বের বিচার ব্যবস্থায় যারা আছেন এটা কিন্তু একটা আমানতের চেয়ার কথা বলেন না কেন এই চেয়ারে যারাই বসে আছেন তাদের একটু উদাসীনতার কারণে আজ হাজারো মানুষ জেলখানার ভেতরে অন্ধকার প্রকোষ্ঠে পড়িয়াছে আমি কোন অপরাধে তিন বছরে অন্ধপ্রকাশে থাকবো আপনি জবাব দেন শাস্তি দেয় মাস তিন মাস শাস্তি দেয় চুরি করলে আমি কি চুরি করলাম আপনি আমার দেখান কি ডাকাতি করেছি আমি কি জেনাকার আমি কি মানুষ হত্যাকারী কি অপরাধী আপনি তিন বছর আটকালেন জবাব দিতে পারবেন কতবার আপনার কাছে আমার মামলাটা গেছে একবার দুইবার তিনবার না প্রায় বত্রিশ থেকে তেত্রিশ বার প্রতিবার আপনি ফেরত দেন একটা জন্য চেয়ারে বসে আপনার বিবেক নাড়া দেয় না এটা আমানতের চেয়ার এখানে বসলে আল্লাহর নির্দেশ ফাহাকুম বাইনান নাসি বিল হক ন্যায় বিচার করা লাগবে ওয়ালা তাত্তাবিউল হাওয়া মন মত কোন রায় দেওয়া যাবে না বিচারও করা যাবে না এই জন্য যারাই দা আমরা পৃথিবীতে তারা যদি মন মতো বিচার করি আমার মনে হয় ওই কাজ না করে নফসের ধোকায় না পড়ে রিক্সা চালানো ভালো আমি আপনাকে বাঁচার জন্য বলছি আপনি ধরা খাবেন ফায় আব্দুল্লা কাং সাবিলিল্লাহ আল্লাহ আপনাকে তার পথ থেকে দূরে সরিয়ে দেবে আর আল্লাহর পথ থেকে দূরে সরে গিয়ে तमाम দুনিয়ার মালিক হয়ে আপনি কি করবেন চোখ বন্ধ হওয়ার পরে ওইগুলো সব জাহান্নামে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বেন আমার ভাইয়ের জন্য আমাদের থাকা লাগবে কোথায় আর ও জরে আমরা জমিনে আসি না নেই আরে আমরা জমিনে নেই কেউ মসজিদে ঢুকে বসে আছি কেউ খান খায় কেউ মাদ্রাসায় কেউ বাইতে জমিটা যেহেতু ফাঁকা এই জন্য তো মন মতো জমিন চালাচ্ছে তাম দুনিয়ার সালে মেরা এখানে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয় আমাদেরকে জমিনে ফিরে আসা লাগবে আল্লাহ আমাদেরকে হজরতে অমরের মতো জমিনে ফিরে আসার তাও ফিক দিন জমিনে শুধু যে আপনি কি করবেন অবতাগো মিন ফাদলিল্লাহ আল্লাহর অনুগ্রহ তালাশ করেন এ পৃথিবীতে আল্লাহর যত অনুগ্রহ আছে দয়া আছে সব চাইতে বড় দয়া হচ্ছে হালাল রুজি এইজন্য হালাল রুজির কথার আগে আল্লাহ ওয়াসকুরুল্লাহ কাসীরা দিয়েছেন হালাল রুজি কামাই করতে গিয়ে যেন আমাকে ভুলে যেও না ওখানে আমি আল্লাহকে শরণ করবা যারা আজ দোকানদারি করে ব্যবসা করে তাদেরকে আল্লাহ জানিয়েছেন দোকানদার গুলো যারা ওজনে কম বেশি করে নেওয়ার সময় বেশি নেয় দেওয়ার সময় কম দেয় এটা শুধুমাত্র যারা দোকানদারি করে ব্যবসা করে এদের জন্যই না তাম পৃথিবীর সবার জন্য এই আয়াত কথা বলে না কেন যারা শিক্ষকতা করে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা শিক্ষক এরা ক্লাসে যেগুলো শিক্ষা দেওয়ার কথা অধিকাংশ হক আদায় করে না এই জন্য কসিং করা লাগে এই জন্য প্রাইভেট পড়া লাগে সরকার আপনার কাছ থেকে আট ঘন্টা কিনে নিয়েছে আটটা ঘন্টা যদি আপনি সঠিকভাবে যা পেয়েছিলেন ওইভাবেই দিতেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য কত যোগ্যতা অর্জন করা লাগে কত কিছু কত জায়গা থেকে নেওয়া লাগে এত কিছু নিয়ে আপনি ডক্টর হয়েছেন অথচ দেওয়ার সময় ছাত্রদেরকে এই ক্লাসে দিতে চায় না বলে আলাদা করে প্রাইভেট পড়া লাগবে কসিং করা লাগবে উনি অন্য জায়গায় যে ক্লাস নেবে জোরে বলেন নাউজুবিল্লাহ আল্লাহর কসম কোরআনে কারীম আমার সামনে আপনি ধরা খাবেন স্যার কারণ আপনি নেওয়ার সময় কত বেশি নিয়েছেন আমি জানি আমার ভার্সিটির যারা সার ছিল অধিকাংশ হয়তো মিশরের সৌদি আরবের ডক্টর জিয়াদ এত বেশি তার জ্ঞান ছিল ডক্টর লোকমান আমার মনে হয় সারাটা জীবন যদি লোকমান স্যার কথা বলে আমার সারা জীবনে শুনতে বলে যাবে এত জ্ঞান আল্লাহ তাকে দিয়েছেন আমি শুধু লোকমান স্যার কেনা লোকমান স্যার অনেক ভালো অনেকগুলো সারকে অন্যান্য বিভাগের কথা বলছি শুধু বিশ্ববিদ্যালয় না কলেজে আছে সিস্টেম মাদ্রাসায় আছে সিস্টেম প্রাইমারি আছে সিস্টেম এরা নেওয়ার সময় অনেক কিছু আমরা নিতে থাকি কিন্তু দেওয়ার সময় ঠিক মতো দিতে চাই না এই যে যেখানে বসে আছি এই সিয়ার এই মেম্বার এই মঞ্চটা এখানে বসার আগে অনেক কিছু আমি কিন্তু নিয়ে এসেছি পেয়েছি দেওয়ার সময় ডেলিভারি দিতে পারছি না

যতদিন না বর্ষময় আমিও কমলাই নে বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু নিয়েছি দেওয়ার সময় আমিও ডেলিভারি দিতে পারছি না আল্লাহ তুমি এই মনসের হক আদায় কর তৌফিক আমাদের দান করো কর্মজীবনে যে আল্লাহকে বেশি শরণ করো মানে ওজন কম বেশি করবেন না খাদ্য ভেজাল দেবেন না অনেক মানুষ আছে সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ নামাজ রোজা এমন কি এ মানুষ তাহার পড়ে কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যাল লাইফে ওর কর্ম জীবনে ও হালাল থাকতে পারছে না আমার অনার্সের সার্টিফিকেট তুলতে গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স এর টানতে গেলাম যিনি দায়িত্বে আছেন বললাম স্যার একটু সই করে দিলেই হয়ে যায় আমার বলছে হামজা তাড়াতাড়ি করো সার আমি তো তাড়াতাড়ি করছি কিছুক্ষণ পরে বললাম স্যার আমি গাড়ি ধরবো একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো তুমিও তাড়াতাড়ি করো আমি জোহরের নামাজের সামাজ ধরব আমি তো কিছু প্রথমে বুঝতে পারি না ডাক দিয়ে বললাম স্যার আপনি কি সারা দেন আমি তো তাড়াতাড়ি করছি স্যার এবার মুখ ফুটে বলে ফেলছে হামসা দুই টাকা বের করো আপনি সরকার আপনার কাছ থেকে আট ঘন্টা কিনে নিয়েছে দায়িত্ব দিয়েছে কি আট ঘন্টার ভেতরে ছেলেমেয়েরা আসবে সই করে মেরে আপনি কাগজটা দিয়ে দেবেন এইটা আপনার নামাজ এই কথা বলেন না কেন অথচ উনি নামাজ মনে করেছে ওই পাঁচ সাত মিনিট দশ মিনিট যে জামাতে নামাজ পড়বে ওইটাকে আর এইটাকে উনি দুনিয়ার কাজ মনে করছে। এই জন্য আল্লাহ কর্মজীবনের আগে হসকুর কাশিরা কাসিরা দিয়েছেন যে কর্ম জীবনে গিয়ে যেন আমাকে ভুলে যেও না ওখানেও আমার আলোচনা আছে স্মরণ আছে জিকির আছে ওইটা তোমার কর্ম জীবনের দায়িত্ব জোরে বলেন সব আল্লাহ জীবন যদি সফল করতে চান অবশ্যই আপনাকে এই দুইটা কাজ করা লাগবে এই জন্য মসজিদে মানুষ যখন প্রবেশ করে ডান পা দিয়েই বলে আল্লাহ আস আলো কামিং ফাদলিকা হে আল্লাহ আমি তোমার কাছে তোমার অনুগ্রহ চাই দয়া চাই বের হওয়ার সময় আল্লাহকে বলে আল্লাহ হে আল্লাহ তোমার কাছে আমি এসেছি তোমার এই ঘরে রহমতের দরজা যা আছে সব কিছু খুলে দাও এই জন্য আল্লাহর দয়ার রহমত পেতে হলে মসজিদ মুখী হওয়া লাগবে আর আল্লাহর ফজল অনুগ্রহ পেতে হলে জমিন মুখী হওয়া লাগবে কথার অর্থ আমি বুঝাতে পেরেছি রহমত পাওয়ার জন্য মসজিদ রহমতের জন্য আর জোরে বলেন এই জন্য অশান্তি লাগলে আপনি মসজিদ মুখী হবেন দুরাকাত নামাজ আদায় করে আপনি আল্লাহকে আপনার মুখের কথা মনের কথা দুঃখের কথা বলেন এটা রহমত পাওয়ার জায়গা আর যদি কেউ অনুগ্রহ ফজল পেতে চায় অবশ্যই তার এই জমিনে আসা লাগবে জমিনে এসে আমরা যেহেতু মুসলিম ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা আমাদের মালিককে আমরা ভুলে যাব না কাজ করে খাবো। যে যেই কাজ করে খাবে সেই জায়গায় সে আমার আল্লাহর বন্ধু আল কাছে বো হাবে বললা তারা কাজ করে খায় এরা সরাসরি আল্লাহর বন্ধু কেউ ডিসি যে সে কাজ করে খাচ্ছে শুধু ডিসি হলে সে আল্লাহর বন্ধু হবে না আল এটা কাছে শব্দ যে কোন কাজ যারা করে রাস্তা যদি ঝাড়ু দেয় এটাও কাজ এটা কি বলেন বলেন পৃথিবীর কোন কাজ পৃথিবীর ছট না টয়লেট যারা পরিষ্কার করে এটাও কাজ এটা যদি সঠিকভাবে ভাবে দায়িত্ব পালন করে ও আল্লাহর বন্ধু এজনে কাজকে ছোট মনে করা ঘৃণা করা কাজকে ছেড়ে দেওয়া যায় নেই যে কোন কাজ করেন কিন্তু কাজটা হওয়া লাগবে ভালো কি আল্লাহি খালাক আল মউতা ওয়াল হায়াতা লিয়াব্লু ওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক বলেন মানুষের মাও তার হায়াত সৃষ্টি করে দুনিয়ায় পাঠালাম কেন জানো আমি পরীক্ষা করতে চাই তোমাদের ভেতরে কে ভালো কাজ করতে পারে কি কাজ আপনি এজন্য যে কাজই করবেন কাজটা যেন আপনার ওই আয়ত্তে ভালো হয় যারা টাইস মিস্ত্রি আছেন যারা মোজাইক মিস্ত্রি আছেন যে কোনো কাজ আপনি ছোট মনে করবেন না ওইটাই আপনার জীবনে অনেক বড় কাজ কিন্তু যতটুকু পারেন সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করবেন কাবাদ আমি মানুষকে কষ্টের পরে কষ্ট সহ্য করার জন্য বানিয়েছি ওই জন্য আমাদের কষ্ট করা লাগবে যে যেখানে আমরা আছি ওই জায়গায় কষ্ট স্বীকার করে হলেও কাজটা সুন্দর করে দুনিয়ার মানুষকে উপহার দেওয়া লাগবে ইয়াওহাল ইনসানু হাং ফামুলাকি হে মানুষেরা তোমার রবের কাছে যদি পৌঁছাতে চাও তাহলে তোমাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে পৌঁছানো লাগবে এজন্য পৃথিবীর কোন কাজ যেহেতু ছোট না যে কাজে আসেন আপনি নিজেকে ছোট মনে করবেন না মনে করছেন আমি তো দোকানদারি করে আর একজন ডিসি আছে একজন এমপি ওর অনেক বড় না কাজ তো কাজই প্রত্যেক কাজ যদি কেউ সঠিকভাবে পালন করতে পারে সে আর সাধারণ মানুষ থাকে না সে সঙ্গে সঙ্গে আল্লাহর বন্ধু হয়ে যায় আল্লাহর যদি কেউ বন্ধু হয় আমার দায়িত্ব হয়ে যায় তাদেরকে অন্ধকারের রাস্তাগুলো থেকে আলোর দিকে ইসলামের দিকে জান্নাতের দিকে বের করে নিয়ে আসা জোরে বলেন আল্লাহ আল্লাহ আমাদের জীবন সফল করার জন্য যে পদ্ধতিগুলো দিলেন এখন থেকে জীবনে যতদিন হায়াত আছে নামাজের সময় আসলেই নামাজ নামাজ শেষ আর বসে থাকবো না নামাজের পরে যাব কোথায় কাজে কোথায় যে যেই ধরনের কাজ পেয়েছেন কাজ করেন ওই কাজে যে সঠিক থাকতে পারলে আপনি আল্লাহর অলি হয়ে বন্ধু হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন আল্লাহ আমাদের তাও দিন জরে বলেন আমিন মা বোন যারা এসেছেন তাদের জন্য মাত্র কয়েকটা ওয়াজ করছি তিরমিজি মেজি শরীফ থেকে সম্মানিতা মা বোনেরা আপনার তাওয়াক্কুল হওয়া লাগবে হজরতে হাজিরা তাআলা আনহার মতো আপনার এবাদত বন্দেগী হওয়া লাগবে হজরতে মরিয়মের মতো আপনার দৃঢ় ইমান তৈরি করা লাগবে হজরতে আসিয়া রাদি আল্লাহ আনহার মতো আপনার স্বামী ভক্তির উদাহরণ হওয়া লাগবে খাদি জাতুল কবর রাদি আল্লাহ আনহার মতো আপনার জ্ঞান অর্জন করার স্পৃহা থাকা লাগবে হজরতে আয়সার মতো আপনার পর্দা পশিদা এগুলো থাকা লাগবে বিশ্ব নবীর ছোট মেয়ে মাতু জহরার মতো আল্লাহ ছয়টা নারীকে নারীদের জন্য আদর্শ বানিয়ে দিয়েছেন সিরাজগঞ্জ সহ বিশ্বের মা ছয়টা নারীকে আদর্শ হিসাবে মেনে চলার আমার শরীরের দিকে এবং কণ্ঠের দিকে কাশি যেভাবে হচ্ছে আমি আর কথা বলতে পারছি না সামনে শরীর হোক ভালো হোক পরিবেশ আসলে কথা বলবো এখন মোসাফির এবং অসুস্থ এই তিনটা বিষয় সামনে রেখে আমরা একটা মনাজাত করছি আল্লাহ এই আমিনা বসে করেন ভাই অরব্বানা জলম নাং ফুচানা অহিলাম তকফির লনা দরহন্না লা না কো নান্না মেনাল খজেরি অরব্বা লাল সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি আহা তো উঠায় কথা বলবো ভয় করে লজ্জা করে জীবনের অপরাধের দিকে তাকালে তোমার আশা করা যায় না আমাদের জীবনের অপরাধের দিকে তাকালে হয়তো তোমার ক্ষমা করতে ইচ্ছেও করবে না অপরাধের দিকে তাকিয়েও না তোমার রহমতের দিকে তোমার অনুগ্রহের দিকে তাকিয়ে তুমি মাফ করে দাও সরাই জমার এই দশ নম্বর আয়াতে যে আদেশগুলো তুমি আমাদেরকে দিয়েছ অক্ষরে অক্ষরে পালন করার সুযোগ এবং পরিবেশ তৈরি করে দাও মাহফিলের আয়োজন যারা করেছে সোনার জন্য যারা এসেছে কেমতের ওই কঠিন ময়দানে এটা জান্নাতে যাওয়ার একটা মাধ্যম বানিয়ে দিও আল্লাহ সম্মানিত মা বসে আছে আয়লা তালা তাদেরকে ছয়জন নারীকে সামনে রেখে জীবন চালার তাওফিক দাও তাদের তাওয়াক্কুল তুমি হজরতে হাসেরার মতো বানিয়ে দাও দাও আরব্বুল তাদের স্বামী ভক্তের যে নিদর্শন এটা খাদিজাদুল কবরার মতো তৈরি করে দাও তারা যারা স্বামীকে সম্মান করতে পারে সেই তাওফিক মা বোনদের দান করো তাদের পর্দা বসিদাকে হজরতে ফাতেমার মতো বানিয়ে দাও তাদের দৃঢ়মানকে হাজরাতে হাসি আর মতো বানিয়ে দাও আল্লাহ তা হাদিসটা আমাদের মা বোনদেরকে তুমি বাস্তব জীবনে প্রেক্ষাপটে এই দেশে মেনে চলার সুযোগ করে দাও যত অতিথি আজকে এসেছি আল্লাহ আমি ইকবারান হাদিস থেকে সঠিকটা তুলে ধরার তাওফিক তুমি আমাকে দিয়েছো আমি তুলে ধরেছি এই মানুষগুলোকে তুমি মেনে চলার তাওফিক দাও আমাদের অনেকের রোগ আছে বিশেষ করে আমি নিজে অসুস্থ শেফায় কামেলা জেলা নসিব করো রব্বুল আলমিন আমার কণ্ঠটা আমার শরীরটা তুমি ভিক্ষা দাও আমাকে জ্ঞান তুমি ভিক্ষা দাও সহজ সরল ভাষায় অল্প সময়ের ভেতরে করানের কথাগুলো তোমার বান্দাবান্দিদের বোঝাতে পারে ওই তাওফিক আমারে দান করো আল্লাহ মানুষেরা মনে করে আমের আগে মাওলানা মুফতি আছে জন্য আমরা আলেম আলেম হওয়া যেভাবে দরকার ওইভাবে আমাদেরকে কবুল করো যে দায়িত্ব তুমি দিয়েছো এই মেম্বরের এই মঞ্চের হক আদায় করা তাও ফিক দাও না জানি আবার কি তোমার দরবারে আমরা ধরা পড়ে যাই কিনা আল্লাহ তাআলা আমার মা বাবার সহ যত মানুষ আমরা হাত তুলেছি মা বাবার জন্য মেহেরবানি করে ক্ষমা করে দাও যে বাড়িতে এসে বসেছিলাম ওই বাড়ির ওপরে তোমার রহমত নাজিল করো প্রশাসনের ভাইরা যারা এসেছেন নিজেদের বাবা মা আত্মীয় স্বজন স্ত্রী যারা দেশ এবং জাতির দায়িত্ব পালন করে আল্লাহ তুমি তাদেরকে দেখে রাখো তাদের বাড়ি ঘর আত্মীয় স্বজন মা বাবাকে তোমার কুদরতের নজর দিয়ে তুমি আটকাও বার কালানা আযীম যখনই মরণ আসবে যেন পড়তে পারি লাহা ই মোহাম মাদুর রসুল্লাহ